রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তো আজকে যে ভিডিওটা আমি তোমাদের কাছে করছি এটা ছিল নীলষষ্ঠীর ভিডিও। তো নীলষষ্ঠী মানে তো সবাই জানো ভোলে বাবার পুজো। তো এখানে দেখো ভোলে বাবাকে যে পঞ্চামৃত অভিষেক করা হয় সেটা আমি এক এক করে নিচ্ছি। আর উপরেও পঞ্চামৃত সমস্ত ভিডিওটা করার পরে যে মিক্স পঞ্চামৃতটা সেটা আমি আর কুন্তল ঢেলেছিলাম ঘরে। আমার এটা তো তোমরা সবাই জানো, এটা আমার বাড়ির যে ভোলে বাবা আছে সেই। আর নীলষষ্ঠীতে জানো তো শিবরাত্রির মতো রাত্রে পুজো করার কোনো নিয়ম নেই, নীলষষ্ঠী লাগলেই পুজো করতে পারো, সারাদিনই নীলষষ্ঠীর পুজো করা যায়। আর বেশিরভাগই দুপুরের মধ্যেই নীলষষ্ঠী পুজোটা হয়ে যায়। তো এটা আমি বেবি হওয়ার পর থেকে নীলষষ্ঠী করছি, কারণ নীলষষ্ঠীটা সাধারণত মাই করে। কারণ নীলষষ্ঠীর একটা কথা আছে যে নীলের ঘরে দিয়ে বাতি জল খায় সন্তানবতী। তাই জন্য সন্তানবতী মানে যেসব মারা সন্তানের মঙ্গল কামনার জন্য নীলষষ্ঠী ব্রত করে থাকে। আর আমি তো করছি, আর আমার ছেলের প্রায় হয়ে গেল 10-11 বছর ধরে আমি করছি। না, আমি তোমাদের ভুল বললাম, যে বছর আমার ছেলে ছিল না, মানে নেক্সট ইয়ার আমার ছেলে হয়েছিল, তার আগের বছরই আমার শাশুড়ি মা আমাকে করিয়েছিল নীলষষ্ঠী ব্রতটা। তো সে বছর থেকে আমার নীলষষ্ঠী ব্রত করা। তো ভোলে বাবাকে যেটা আমি করি, যে সমস্ত অভিষেকের পর মুছিয়ে টুছিয়ে বসিয়ে মাথায় যেটা ভস্য আমি দেখলে তোমরা, আমি দিয়ে দিলাম ভস্য। আর তারপর যেটা দিই চাল, তারপরে চালের সঙ্গে দিই যে গোটা মুগ, তারপরে যব, যেটা আমি দিয়েই থাকি শিবরাত্রিতে ছিল। আর তোমাদের আরেকটা কথা বলি, শিবরাত্রির ভিডিওটা না আমার কোনো কারণে ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে, যেটা আমি দিয়েছিলাম, পোস্টও করেছিলাম, কিন্তু ওটা কীভাবে ডিলিট হয়ে যায়। তো যাই হোক, তাই নীলষষ্ঠীর পুজোটা তোমাদের সঙ্গে share করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো তাদের সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই যারা আগে থেকে আসো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এইবার আমি বাড়িতে পুজো করে দেওয়ার পর মন্দিরে যাব, যেটা আমি যাই সবসময়, নীলষষ্ঠী হোক বা শিবরাত্রি হোক, আর শ্রাবণ মাসেও যাই। আর যেটা আমি করেই থাকি তোমরা সবাই জানো যে যে কোনো ভোলে বাবার পুজোতে আমি নিজের হাতে মালা গাঁথি। এই মালাটা আমি নিজের হাতেই গাঁথলাম। দেখেছো অনেকে ফুল দিয়ে গেছিলো, নিচের জেঠিমা, তারপরে কুন্তলের অফিসেরও কিছুজন আমাকে ফুলের দিয়ে গেছিলো। আর আমি ছোটোবেলা থেকে ভোলে বাবার মালা না নিজের হাতে গাঁথতে খুব ভালোবাসি। মানে ভোলে বাবাকে যেন নিজের হাতে মালা গেঁথে পরালে যেন আমার অনেকটা শান্তি লাগে। কেনা মালা তো পাওয়াই যায় সবসময়, আর দামও সেরকম একটা হয় না, তোমরা সবাই জানো। তবুও নিজের হাতে মালা গেঁথে পরালে একটু বেশি ভালো লাগে আমার বাবাকে। তাই আমি সবসময় চেষ্টা করি যে ফুলটা জোগাড় করে নিজের হাতে মালা গেঁথে পরানোর। তো এবার বাবাকে দিয়ে দিচ্ছি বেলপাতা। আর বেলপাতাটাও আমি আগের দিন গিয়ে আমাদের বাপের বাড়ির কাছে যে গাছ আছে সেখান থেকেই পেরে নিয়ে এসেছি, যাতে নিখুঁত বেলপাতা পাওয়া যায় সেই কারণে। আর এইটা কিন্তু সেই গাছের বেলপাতা না, আমি পেরে নিয়ে এসেছিলাম, এটা আমার শাশুড়ি মা পাঠিয়েছে, এটা আমার শ্বশুর বাড়ির গাছের বেলপাতা। তো বাবার জন্য ওখান থেকে বেলপাতা চলে এসেছে। মানে আমার বাবার হাজবেন্ড গেছিলো আর কি বাড়িতে, তো সেখানে মা বেলপাতা মানে পেরে পাঠিয়েছে। তো দেখো কতটা সুন্দর নিখুঁত কচি কচি বেলপাতা, এই সময় তো পাওয়াই যায় কচি কচি বেলপাতা। আর আমি ঘরের পুজোটা করে তারপর যাব মন্দিরে। মন্দিরে আমাদের সবাই জানো মা কালীর যে মন্দির, সেখানে ভোলে বাবা প্রতিষ্ঠা হয়েছে। আর এই যে ধুতরা ফুলটা তোমরা দেখছো, এটা পাহাড়ি ধুতরা, এটার গাছ আমি লাগিয়েছি, কতটা বড় হয় এটা, এই গাছটা লাগিয়ে এবারে ফার্স্ট ফুল হয়েছে, সেখান থেকে আমি তুলে নিয়ে এসেছি। আর আরও সব ফুল আমি জোগাড় করেছিলাম, কলকে ফুল যেমন ওইখানে দিয়েছি একটা ধুতরা ফুল, ওটাও আমি নিয়ে এসেছিলাম একটা গাছ থেকে তুলে। তো এগুলো কোনো কিছুই কেনা না, সব গাছ থেকেই তুলে এনে দেওয়া বাবাকে পুজো। আর এই যে নীলকণ্ঠ ফুলগুলো, এটা আমার নিজের গাছের থোকা নীলকণ্ঠ, এক পাতা নীলকণ্ঠ, এগুলো আমার নিজের গাছে লাগানো। আর এখানে একটু তরমুজ আর মিষ্টি দিয়ে দিয়েছি, আর গোটা ফল বাবাকে দিয়ে পুজো করে নিয়েছি। আর নীলষষ্ঠী মানেই জানো তো বাবাকে আম দিতে হয়, সে কাঁচা আম হোক আর পাকা আম হোক, বাবাকে দেওয়ার পরেই সেটা আমরা খেতে পারি। তো কাঁচা আম আমি দিইনি, কারণ কি বলো তো, কাঁচা আমটা আমার খাওয়া হয়ে যায় প্রতি বছরই, তাই কাঁচা আম আমি দিইনি। পাকা আমটা খাওয়া হয় না বলে আগে পাকা আমটা দিয়ে তারপর দিই। আর এখানে দেখো আমার বেটুরা বসে আছে। আর আমার পুজো পুরো কমপ্লিট। এবার আমি একটু শাড়ি পরে নিয়ে যাব মন্দিরে। মন্দিরের জন্য ফল টল সাজিয়ে নিয়েছি। এই যে তরমুজ তো গোটা দেওয়া যায় না। আর এই যে আমি বেরিয়ে পড়েছি একটা নতুন শাড়ি পরে, কারণ পয়লা বৈশাখে আমার নতুন শাড়ি পরা হয় না, কিন্তু নীলষষ্ঠীতে প্রতি বছরই নতুন শাড়ি পরা হয়। আর এটা মাদের থেকেই জানা, আমার মা শাশুড়ি মা সবাই দেখি নীলষষ্ঠীতে একটা নতুন শাড়ি রাখে নীলষষ্ঠীর দিন পরে জল ঢালার জন্য। তো তারপর থেকে আমিও পরি আর কি। তো এই শাড়িটা নতুনই নিয়েছিলাম অনলাইন থেকে, তো সেই জন্য নীলষষ্ঠীতে এটা ভাঙলাম। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার বেশিরভাগ শাড়ি অনলাইন থেকেই নেওয়া, আমি নিজেই অনলাইন বিজনেস করি শাড়ির একটা ছোটোখাটো, তো সেখান থেকেই আমার নিজের জন্য শাড়ি কিনি, আর দোকানে সেভাবে শাড়ি কিনতে যাওয়া হয় না। তো দেখো আমাদের মায়ের মন্দির তো তোমাদের আগেই দেখিয়েছি, মন্দিরটা কোনো রকম ফাঁকাই আছে, কারণ এখন দুপুর অলরেডি 2:30 3টা বাজে। এই সময় বেশিরভাগই মানে সকাল থেকে যারা পুজো দেয় তারা দিয়ে চলে গেছে। আর আমার মা আর কাকিরও আসার কথা ছিল, তো ওরাও আসছে পিছনে। তার এই যে দেখো, তোমরা তো সবাই জানো মায়ের মূর্তি থাকে না, পুজোর সময় মায়ের মূর্তি আসে, বাকি সময় বেদি থাকে। আর এখানে দেখো সবাই পুজো করছিল, তো আমিও বাবার মাথাটা পরিষ্কার করে জল ঢালতে শুরু করে দিলাম। আর তারপর আমি এই যে পুজো করছি, দেখো কত পুজো পড়েছে, বাবাকে পুরো ঢেকে দিয়েছে। তো ওই জন্য আমি কি করলাম জানো তো, আজকে পুজোটা করার পর গোটা মন্দিরটা পরিষ্কার করলাম, যত ফুল টুল ছিল সব, মানে ওখানে যে বামুন ছিল তাকে বললাম যে পরিষ্কার করে দেবো, তো বললো হ্যাঁ তুই করে দে। তো তারপর আমি বাবাকে পরিষ্কার করে দিয়ে এসেছিলাম। তো খুব ভালো লাগছিলো পরিষ্কার করতে। এমনিতেও বলে যে মন্দির পরিষ্কার করলে বিশেষ পুণ্য অর্জন হয়। তো আমিও ভাবলাম যে পরিষ্কার করে দিই। বাইরে প্রদীপ টদীপ সব ভর্তি হয়েছিল, তো ওগুলো আর বাড়িতে আমি যা যা করেছি এখানেও আমি তাই তাই নিয়ে এসেছিলাম। এখানে বেশ ভালো করে আরাম করে বসে আজকে পুজোটা করছিলাম, কারণ কেউ ছিল না। তাই বাবার মাথায় চন্দন দিয়ে মানে চাল ফাল সব কিছু দিয়ে আমি সুন্দর করে পুজো করছিলাম। আর এই সুন্দর করে ভিডিওটা করে দিয়েছে আমার ছেলে। তো ও দেখছিলাম ভিডিও তুলছিল, ও যে এগুলো সব তুলেছে আমি জানি না, এডিটিং করার সময় দেখছি যে ও সবই তুলেছে। তো আর ভালো করে অঞ্জলি টঞ্জলি দিয়েই পুজো করেছিলাম। আর এখানে দিয়ে দিলাম বাবার মাথায় একটা পৈতা, পৈতাটা ভালো করে খুলতে পারছিলাম না। আর এই যে বেলপাতাগুলো দেখছি, এটা আমাদের বাড়ির কাছের বড় বড় বেলপাতা, যেটা আমি বললাম যে আগে তুলেছিলাম। তো সেই বেলপাতাগুলো এখানে নিয়ে এসেছিলাম বাবার মন্দিরে দেওয়ার জন্য। তো ওই বেলপাতাগুলো আমি চাপিয়ে দিচ্ছি এক এক করে। আর আর তোমরা যারা নীলষষ্ঠীর মানে উপোস করো, তো তারা উপোস করলে, এটাও দেখো এই মালাটা যে দেখছো, এটাও আমার নিজের হাতের গাঁথা মালা। আর যারা উপোস কে কে উপোস করেছো তারা অবশ্যই কমেন্টে লেখো। আর নীলষষ্ঠীর কারণ কেন করা হয় জানো তো? নীলষষ্ঠীর মানে পুজোর দিনকেও কিন্তু নীলাবতীর সঙ্গে মানে ভোলে বাবার বিয়ে হয়েছিল, তো ওই জন্যই নীলষষ্ঠী মানে ওই দিনকে নীলষষ্ঠীর উপোসটা করা হয় সন্তান লাভের জন্য। তো অনেকে সন্তানের মঙ্গল কামনার জন্য পুজোটা করে, আর যাদের সন্তান হয়নি তারা সন্তান লাভের জন্য বাবার কাছে নীলষষ্ঠীর উপোস করে। তো আমি এখানে গোটা গোটা ফলগুলো সব দিয়ে দিচ্ছি। তো আগে দেখলে আম দিলাম, যে আমটা যেহেতু নীলষষ্ঠীতে দেয় সেই কারণে আমি পাকা আম দিয়েছিলাম। গত বছর যেন তো অনেক আম বেরিয়ে গেছিলো মানে এই সময় নীলষষ্ঠী পুজোর সময়, এবছর তাও সেরকম আম বেরায়নি। আর গাছেও প্রচুর পরিমাণে কমই আম হয়েছে। মানে গত বছর আমাদের নিজেদের গাছেই প্রচুর আম হয়েছিল, মানে আমার নিজেদের গাছে বলতে আমার বাপের বাড়ির কাছে। তো এবার দেখো বাবার জন্য যেটা আমি ইয়ে জ্বালাচ্ছিলাম, যেটা বামুন ঠাকুর বললো আমাকে দে, এটা তো জ্বালানো হচ্ছে না, আমি ভালো করে জ্বালিয়ে বাবাকে দিয়ে দিচ্ছি, মানে গাজার ওই ইয়েটা কলকেটা। তো বলে দে আমি সুন্দর করে জ্বালিয়ে দিয়ে দিচ্ছি, আমি এটা ছোবড়া দিয়ে জ্বালিয়ে দেবো। বললাম না তুমিই দিয়ে দাও। তো এখানে দেখো মা আর কাকিরা জল ঢালছিল, এরপর মা আর কাকিরা, আর এখানে আমার ছোট্ট গোপাল সোনা দেখো মন্দিরে বসে আছে। তো আজকের মতো এইটুকুই, ওকে দেখেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছে একটু সাবস্ক্রাইব করে দিও।